আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, রে জিবরাইল ও মিকাইল, তোমরা বলতেছো তোমাদেরকে আমি তোমাদের কাছে সাহায্য চাওয়ার জন্য, রে জিবরাইল, আমি যেই রবের ভালোবাসা প্রমাণ করার জন্যে ওই নমরুদের আগুনের মধ্যে নিক্ষেপ হইলাম রে, আমার মালিক আল্লাহ কি দেখে না আমি যে আগুনের মধ্যে নিক্ষেপ হইতেছি? সুবহানাল্লাহ। কান রে জিবরাইল, যদি আমার রব মহান আল্লাহ চায় আমি ইব্রাহিম ওই নমরুদের আগুনের মধ্যে জ্বলবো, তাহলে আমি একবার নয় দুইবার নয় রে, হাজার বার আমার রবের ভালোবাসার জন্যে ওই নমরুদের আগুনে জ্বলবো। জোরে কোন সুবহানাল্লাহ। এমনি আমার আল্লাহ বলেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ রব্বুল আলামিন ডাক মারলেন আগুনকে, রে আগুন, তুই আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যা, আরামদায়ক হয়ে যা। ইয়া নারু দ্বারা মুফাসসিরিনে কেরামগণ দুইটা ব্যাখ্যা করেছেন। ইয়া নারু বলতে প্রথমত নমরুদের আগুনকে উল্লেখ করে আল্লাহ বলেছেন, রে নমরুদের আগুন, তুই আমার ইব্রাহিমের জন্য আরামদায়ক হয়ে যা। দ্বিতীয়ত আল্লাহ রাব্বুল আলামিন যে বললেন ইয়া নারু, ইয়া নারু দ্বারা আল্লাহ দ্বিতীয় উদ্দেশ্য করেছে যে আগুন ইব্রাহিমের কলবের মধ্যে রবের এশকের আগুন, রবের মহাব্বতের আগুন, ওই আগুনকে উদ্দেশ্য করে বলে, রে ইব্রাহিমের কলবের আগুন, তোর মধ্যে তো ইব্রাহিমের কলবের মধ্যে যে আগুন আছে, ওই আগুন নিয়ে যদি ইব্রাহিম ওই নমরুদের দুনিয়ার আগুনে ঝাঁপ দিই, দুনিয়ার আগুন আমার ইব্রাহিমের একটা পশম করতে পারবে না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বর পরীক্ষা নিলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এক নম্বর এক নম্বর পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হয়ে গেলেন। জোরে কোন সুবহানাল্লাহ। এবার আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দ্বিতীয় নম্বর পরীক্ষা নিলেন। কত নম্বর? দ্বিতীয় নম্বর পরীক্ষা নিলেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেখো ইব্রাহিম, রে ইব্রাহিম, আমি আল্লাহ তোমার শেষ বয়সে একটা সন্তান দান করছি। দান করছে কি করছে না? আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম এবং হযরতে হাজেরা আলাইহি সালাতু ওয়াসসালাম তাদের বয়স যখন পঁচানব্বই নব্বই এরকম বয়সে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে সাইয়েদনা ইসমাঈল আলাইহি সালাতু ওয়াসসালামকে তাদেরকে দান করলেন। সুবহানাল্লাহ। কোন হযরত ইসমাঈল আলাইহি সালাতু ওয়াসসালামের যখন এক বছর উপনীত হলেন, শেষ বয়সের সন্তান ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহকে ভালোবাসার যথার্থ পদ্ধতি না, এইগুলো হইল মন গড়া মন গড়া পদ্ধতি। তারা মন গড়া পদ্ধতি অনুযায়ী তারা আল্লাহকে ভালোবাসতে চায়, ঠিক কিনা কন? তো আল্লাহকে ভালোবাসতে হলে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর পুত্র বানাইয়া, হযরত উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে হ্যাঁ আল্লাহর সন্তান বানাইয়া, হ্যাঁ গাছের পূজা মাছের পূজা করে, দেবদেবীর পূজা করে, গাঁজা খাইয়া, এক এক শ্রেণীর লোক দেখবেন গাঁজা সারাদিনই খা, খাওয়ার পরে যদি জিজ্ঞা কিরে তুই এইভাবে গাঁজা গাছ খেলে, বলে ক আমি আল্লাহ পাওয়ার জন্য। নাউজুবিল্লাহ জোরে কর। আসেনি আরেক দল আছে খাজার মাজারও গিয়া গাঁজা খা, যদি জিজ্ঞাতে কি ও খাজার মাজারও তোমরা গাঁজা খাও কেন? তো জিজ্ঞাসা আমি আল্লাহ পাওয়ার জন্য। যেমন মনে করেন বর্তমানে অনেকটা ফেতনা হইল কুষ্টিয়ার লালন শাহর মাজার। কুষ্টিয়ার লালন শাহর মাজার একদল সাদা কাপড় পইরা এই জড়লা চুল লইয়া এ চুল লাগায় সারাদিন উক্কারে যায়। আমরা যে ছোটবেলা দেখতাম মুরব্বীরা উক্কা হয়তো, এই উক্কার একটা মুখ লইয়া সেরা এটার এমনি দিয়া কেমনে দিনে মনে করেন টানে আর দোমা, তারে যদি জিগা যে তুমি এরকম ভাবে দোয়া দোমা টানো, এরকম ভাবে গাঁজা খাইতেছ, শীত দিয়ে খাইতেছ, কি জন্য? আল্লাহরে পাওয়ার জন্য। নাউজুবিল্লাহ কয়। কিন্তু এইগুলো তো আল্লাহ পাওয়ার জন্য না। আল্লাহকে যদি পাইতে হয়, আল্লাহ বলেন হে আমার নবী আপনি বলুন ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তারা আমার বান্দা বান্দিরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, তারা যেন ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আপনি নবীর অনুসরণ করে, আপনি নবীর অনুসরণ অনুকরণ করে। সুবহানাল্লাহ। যদি আল্লাহর নবীর অনুসরণ অনুকরণ করে, আল্লাহ বলেন যে ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনও তাদেরকে ভালোবাসবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহর ভালোবাসা কি অত সহজ? আল্লাহর ভালোবাসা পেতে হলে আপনাকে অনেক পরীক্ষা দিতে হবে, অনেক মুসিবতে পড়তে হবে, অনেক জিনিসের ওপরে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহর হুকুম পালন করতে গেলে অনেক কষ্ট টেক আপনাকে দিতে হবে। কারণ আল্লাহর ভালোবাসা আদম আলাইহি সালাতু ওয়াসসালাম থেকে নিয়ে ঈসা আলাইহি আমাদের নবী পর্যন্ত যত পয়গাম্বর আল্লাহ পৃথিবীর জমিনে পাঠাইছেন, সমস্ত নবীরাই আল্লাহকে ভালোবাসতে গিয়ে, আল্লাহর ভালোবাসার প্রমাণ দেখাইতে গিয়ে তারা বিভিন্ন পরীক্ষা দিয়ে তারা উত্তীর্ণ হয়েছে। সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহর ভালোবাসা পেতে হলে কি করতে হবে? নবীর অনুসরণ করতে হবে, নবীর ইত্তেবা করতে হবে, নবীর সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালনা করতে হবে। কারণ আল্লাহর ভালোবাসা এত সস্তা না যে দশ টাকা দা একজনের কাছ থেকে গাঁজা কিনলেন আর গাঁজা কিনে এই গাঁজা খাইলেন আর কইলেন আমি আল্লাহকে ভালোবাসি। এত সহজ আল্লাহর ভালোবাসা না। আল্লাহর ভালোবাসা পেতে হলে নিজের জান, নিজের মাল, নিজের সন্তান আদি সব কিছু আল্লাহর জন্য কোরবানি করতে হবে, ঠিক কিনা কন? এই জন্য আসেন আল্লাহর পয়গম্বর হযরত সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহ আমি আপনাকে ভালোবাসি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও ইব্রাহিম, তুমি যে আমারে ভালোবাসো, আমি দেখতে চাই তুমি কি তোমার নিজের জীবন দিয়ে আমাকে ভালোবাসো, নাকি তোমার জীবনের তোমার জীবনকে তুমি বেশি ভালোবাসো? আমি আল্লাহ তোমাকে পরীক্ষা নিতে চাই। সুবহানাল্লাহ কান। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা নিলেন। কি নিলেন? আরো জোরে কান। পরীক্ষা নিলেন। পরীক্ষা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইব্রাহিম, আমি দেখতে চাই তুমি তোমার নিজের জীবনকে বেশি মহাব্বত করো নাকি আমি আল্লাহকে বেশি মহাব্বত করো। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নমরুদে আগুনের মধ্যে নিক্ষেপ করবে, নমরুদের আগুন চতুর্দিকে ত্রিশ হাত পর্যন্ত লম্বা, ত্রিশ ফুট উঁচু করে দেওয়াল দিয়ে দুই মাস পর্যন্ত ওই গর্তের মধ্যে লাকড়ি জমাইয়া আগুন ধরাইয়া ইব্রাহিম পয়গম্বরকে যে মুহূর্তে ফের নমরুদের আগুনের মধ্যে নিক্ষেপ করলো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে মুহূর্তে নমরুদ আগুনের মধ্যে নিক্ষেপ করল, এই মুহূর্তে হযরত জিবরাইল আমিন এসে ডাক দিয়ে বলি, ওগো আল্লাহর পয়গম্বর ইব্রাহিম, আপনি যদি বলেন গো এই মুহূর্তে আমি আগুন নিভিয়ে দেব, ও পয়গম্বর আপনি যদি চান, আপনি যদি অনুমতি দেন, আমি ওই আগুন নিভিয়ে দিব। হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি যদি চান এই মুহূর্তে আমি আগুন নিভিয়ে দেব। সুবহানাল্লাহ কোন। খারাপ লাগতেছে? খারাপ লাগতেছে দেব। আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, রে জিবরাইল ও মিকাইল, তোমরা বলতেছো তোমাদেরকে আমি তোমাদের কাছে সাহায্য চাওয়ার জন্য, রে জিবরাইল আমি যেই রবের ভালোবাসা প্রমাণ করার জন্যে ওই নমরুদের আগুনের মধ্যে নিক্ষেপ হইলাম রে, আমার মালিক আল্লাহ কি দেখে না আমি যে আগুনের মধ্যে নিক্ষেপ হইতেছি? সুবহানাল্লাহ কান। রে জিবরাইল, যদি আমার রব মহান আল্লাহ চায় আমি ইব্রাহিম ওই নমরুদের আগুনের মধ্যে জ্বলব, তাহলে আমি একবার নয় দুইবার নয় রে, হাজার বার আমার রবের ভালোবাসার জন্যে ওই নমরুদের আগুনে জ্বলব। জোরে কোন সুবহানাল্লাহ। এমনি আমার আল্লাহ বলেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ রব্বুল আলামিন ডাক মারলেন আগুনকে, রে আগুন তুই আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যা, আরামদায়ক হয়ে যা। ইয়া নারু দ্বারা মুফাসসিরিনে কেরামগণ দুইটা ব্যাখ্যা করেছেন। ইয়া নারু বলতে প্রথমত নমরুদের আগুনকে উল্লেখ করে আল্লাহ বলেছেন, রে নমরুদের আগুন তুই আমার ইব্রাহিমের জন্য আরামদায়ক হয়ে যা। দ্বিতীয়ত আল্লাহ রাব্বুল আলামিন যে বললেন ইয়া নারু, ইয়া নারু দ্বারা আল্লাহ দ্বিতীয় উদ্দেশ্য করেছে যে আগুন ইব্রাহিমের কলবের মধ্যে রবের এশকের আগুন, রবের মহাব্বতের আগুন, ওই আগুনকে উদ্দেশ্য করে বলে, রে ইব্রাহিমের কলবের আগুন, তোর মধ্যে তো ইব্রাহিমের কলবের মধ্যে যে আগুন আছে ওই আগুন নিয়ে যদি ইব্রাহিম ওই নমরুদের দুনিয়ার আগুনে ঝাঁপ দিই, দুনিয়ার আগুন আমার ইব্রাহিমের একটা পশম ফুরতে পারবে না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বর পরীক্ষা নিলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এক নম্বর এক নম্বর পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হয়ে গেলেন। জোরে কোন সুবহানাল্লাহ। এবার আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দ্বিতীয় নম্বর পরীক্ষা নিলেন। কত নম্বর? দ্বিতীয় নম্বর পরীক্ষা নিলেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেখো ইব্রাহিম, রে ইব্রাহিম, আমি আল্লাহ তোমার শেষ বয়সে একটা সন্তান দান করছি। দান করছে কি করছে না? আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরতে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের বয়স যখন পঁচানব্বই নব্বই এরকম বয়সে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে সাইয়েদনা ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে তাদেরকে দান করলেন। সুবহানাল্লাহ কোন। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন এক বছর উপনীত হলেন, শেষ বয়সের সন্তান ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওই সন্তানের প্রতি মহব্বত কম থাকবে কি থাক বেশি থাকবে? বেশি থাকবে। দেখবেন আমাদের এলাকাতেও যদি কোনো মানুষের অনেক বৎসর যাবৎ সন্তান হয় না, বিশ বৎসর একুশ বৎসর পরে যদি আল্লাহ কোনো সন্তান দান করে, ওই সন্তানটার জন্য মা বাবা কিরকম পাগল থাকে, ঠিক কিনা কন? নব্বই বৎসর পঁচানব্বই বৎসর বয়সে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ একটা সন্তান দান করলেন, যে সন্তান কোনো সাধারণ সন্তান নয়, ওই সন্তান নবী। সুবহানাল্লাহ কন। ওই সন্তানের প্রতি সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কিরকম মহাব্বত, কিরকম ভালোবাসা হবে। আল্লাহ রাব্বুল আলামিন লক্ষ্য করে দেখি সাইয়্যিদিনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান ইসমাইলের প্রতি দুর্বল হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া কয়, রে ইব্রাহিম, আমি আল্লাহ দ্বিতীয় নম্বর পরীক্ষা নেব, আমি দেখব তুমি তোমার সন্তান এবং স্ত্রীর মহাব্বত তোমার কলবের মধ্যে বেশি নাকি আমি আল্লাহর ভালোবাসা বেশি। সুবহানাল্লাহ কান। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, রে ইব্রাহিম, তোমার সন্তান এক বছরের সন্তান ইসমাইল এবং তোমার স্ত্রী হাজরাকে নির্বাসনে দিয়ে আসবা মক্কা নগরীতে, সেখানেও আমাদের বাইতুল্লাহ। সুবহানাল্লাহ কন। ওই মক্কা নগরীতে আরবের ওই মরুভূমিতে, যেই মরুভূমিতে কোনো খাবার নাই, কোনো পানি নাই, কোনো মানুষ নাই, কোনো মানুষের ঘর বাড়ি নাই, এমন শূন্য স্থানের মধ্যে তোমার সন্তান এবং তোমার স্ত্রী হাজরা আলাইহিস সালাতু ওয়াস কি নির্বাসনে দিয়ে আসবা। সুবহানাল্লাহ কোন। আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে মাত্র আল্লাহ হুকুম করলেন, বিবি এবং সন্তানকে নিয়া ওই মরুভূমির মধ্যে নিয়ে হযরত ইব্রাহিম কিছু খাবার আর কিছু পানি রেখে আল্লাহ রব্বুল আলামিন আদেশ করলেন, রে ইব্রাহিম, আজকে তুমি চলে আসো, এখন তুমি চলে আসো। ইব্রাহিম, তুমি তোমার সন্তান এবং স্ত্রীকে নির্বাসনে দিয়ে আসো। আল্লাহর পয়গম্বর হযরত সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান ইসমাইল এবং বিবি হাজরাকে, স্ত্রী হাজরাকে ওই নির্বাসনে দিয়ে কোনো কিছু না বলে চুপচাপে চলে যাইতেছে। এমনি হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে দেখে আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম কোনো কিছু না বলে মরুভূমি দিয়ে হাঁটা শুরু করেছে। এমনি হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া কয়, ওগো স্বামী আমার, আপনি কোথায় যান গো? এই মরুভূমির মধ্যে একা একা রেখে আমার সন্তান এক বৎসরের সন্তান দুধের বাচ্চাকে আর আমাকে ওই নির্বাসনে রেখে আপনি কোথায় চলে যাইতেছেন? ওগো স্বামী আমার, আপনি তো এত নিষ্ঠুর হতে পারেন না, কারণ আপনি আল্লাহর পয়গাম্বর। সুবহানাল্লাহ জোরে কোন। ইব্রাহিম পয়গাম্বর কোনো কথা বলে না, শুধু চুপচাপ হাঁটতেছি। এবার হযরত আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, ওগো স্বামী আমার, আপনি তো হলেন আল্লাহর পয়গাম্বর, আপনি এত নিষ্ঠুর হতে পারবেন না। স্বামী গো, আমার মনে হয় আপনার রবের পক্ষ থেকে কোনো নির্দেশ আছে। সুবহানাল্লাহ কোন। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো কথা না বলে আকাশের দিকে আঙ্গুল দিয়ে ইশারা করে ইশারা করে বুঝিয়ে দিলেন, হা, এটা রবের পক্ষ থেকে ফাইসালা। সুবহানাল্লাহ কোন। যে মুহূর্তে হযরত সাইয়্যিদিনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আঙ্গুল দিয়ে ইশারা করলেন, এমনি হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলি, স্বামী আমার, যদি তোমার আমার রবের পক্ষ থেকে ফায়সালা হয় গো, তাহলে আমার কোনো কথা নাই, কারণ আমি এমন রবের ইবাদত করি না যেই রব এই মরুভূমির মধ্যে আমার এবং আমার এক বৎসরের সন্তানের খাবারের ব্যবস্থা করতে পারবে না। সুবহানাল্লাহ কোন। আল্লাহ রব্বুল আলামিন হযরত সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বিতীয় নম্বর পরীক্ষা নিলেন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে হযরত সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফাঁস করে ফেললেন। সুবহানাল্লাহ কোন। হুজুর এসে গেছে, আর ছেড়ে দে, আর যেহেতু হুজুর আইসা গেছে আর দেরি করুম না ইনশাল্লাহ। মেহমান আসছে যখন আর আমাদের এলাকার মানুষ কথা কওয়ার দরকার নাই, ঠিক কিনা কর? তো আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা কি সহজে পাওয়া যাইব না? আল্লাহর ভালোবাসা পাইতে হলে নবীর ইত্তেবা করতে হবে, নবীর অনুসরণ করতে হবে ইনশাল্লাহ, যদি আল্লাহ তৌফিক দান করেন। আরো তো গ্রাম মাহফিল আছে, কোন সময়।